এদেশ আমরা স্বাধীন করেছি, তুমি একা নয়। যারা দেশ স্বাধীন করেছে আমরা তাদের স্যালুট জানাই, মুক্তিযোদ্ধাদের আমরা স্যালুট জানাই, কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু তোমরা যারা এখন ময়দানে বিরাট বিরাট বকম বকম করে, একটাও মুক্তিযোদ্ধার সময় ছিলে না, আমিও ছিলাম না। কারণ আমার বয়স হলো 72, আমার জন্ম হলো 72, 71-এ দেশ স্বাধীন হইতে, তাহলে আমি কি করে থাকবো? অথচ আমারও যুদ্ধ অপরাধী বানানোর জন্য কুস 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 করতেই আছে। আমার বাড়ি গেছে গোয়েন্দা বিভাগের লোক, যেই আমার এক চাচার জিজ্ঞেস করতে, চাচা জিহাদির বয়স কত? তো বলতে জিহাদির বয়স 48-49, কয়েক বছর আগের কথা। তখন পুলিশ বলতেছে, চাচা 58 60 করা যায় না? তখন চাচা রেগে মেগে বলতেছে, কেন? তো বলতেছে, না, উপরের নির্দেশ ছিল যুদ্ধ অপরাধী বানানো যেত কিনা। চাচা তখন রেগে মেগে বলতে, বেয়াদব, সন্তান জন্ম হইল আমাদের সামনে, আমরা কোলে পিঠে করে আজান দিয়ে মানুষ করলাম মাত্র 58। কয় না চাচা রাগ করবেন, আমরা চলে যাচ্ছি। আমাদেরকেও যুদ্ধ অপরাধী বানানোর জন্য অনেক পায় তারা চলছে, কথা বলেন ঠিক না বে ঠিক? যদি যুদ্ধ অপরাধী বানাতে নাও পারে, কি বলে? প্রজন্মে রাজাকার। আমরা নাকি প্রজন্মে রাজাকার, কারণ আমরা তকবীর দিই, আমরা কোরআনের কথা বলি, আমরা রাজাকার নই। দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই তোমরা রাজাকার মনে করো, আমরা রাজাকার নই, আমরা বাংলাদেশের একজন বৈধ কোরআনওয়ালা নাগরিক। ফেরাউন এবার নীলনদের কিনারায় যেই বলতেছে, হই হই রই রই মুসার বাহিনী গেল কই, হই হই রই রই হুজুররা সব গেল কই। আজকেও ফেরাউনের স্লোগান আমাদের সমাজে চলছে, হই হই রই রই উমুক দল গেল কই, হই হই রই রই মৌলবীরা গেল কই, হই হই রই রই হুজুররা সব গেল কই। এ স্লোগান নতুন না, এ স্লোগান সর্বপ্রথম শুরু করেছিল মিস্টার ফেরাউন। আজকেও তোমরা সেই একই স্লোগান দিচ্ছ, তার মানে বোঝা গেল তোমাদের শরীরে ফেরাউনের রক্ত। হই হই রই রই মুসারা গেল কই? একজন বলতেছে, ও আমাদের খোদা, ওই যে মুসার বাহিনী তলা দিয়ে চলে যাচ্ছে। ফেরাউন তখন জাতির উদ্দেশ্য বলতেছে, চিন্তার কোনো কারণ নাই, তোমরা নীল নদ পাড়ি দিতে হবে। এই চিন্তা ভাবনা করে আমি গতকালকে সে রাস্তা তৈরি করে রেখে গেছি।
নির্লজ্জ বেহা বেকেলার কারে বলে? রাস্তা বানাইলো মুসার আল্লাহ, আর ও বলতেছে কি বানাইছি? আমি বানাইছি। এই জন্য গোনাও হবে না, সওয়াব হবে না। কারণ আমরা যারা পাওয়ারে আছে ওদের তো আমরা ক্ষমতায় জাতি বদলিনি, ওদের তো আমরা ভোট দেইনি, ওদের তো আমরা পাওয়ারে বসাইনি, ওরা তো রাতের নেতা। ওরা কোন জায়গার ভোটে নেতা? রাতের ভোটে নেতা। কোন কোন জায়গায় 110% ভোট পড়িস, কোন কোন জায়গায় মরা লোক ভোট দিয়ে গেছে। আমাদের এলাকায় এক লোক ভোট দিয়েছে, 4 বছর আগে মারা গেছে, ভোট দিয়ে গেছে। চাষি গেছে ভোট দিতে সকালবেলা, নির্বাচন কমিশন বলতে চাষি ভোট দেওয়া হয়ে গেছে। কয় কি করে হয়ে গেল? কয় না হয়ে গেছে। কয় আপনার হয়ে গেছে, আপনার আমাদের চাচারও হয়ে গেছে। তো চাচা 4 বছর আগে মারা গেছে, কয় রাত্রি ভোট দিয়ে গেছে। তখন চাষি কাঁদতেছে, আল্লাহ 2 ঘন্টা কেন আগে আসিনি আমি, তাহলে অন্তত চাচার সঙ্গে একটু দেখা হতো রে আল্লাহ, কত বছর জানি দেখি না, 4 বছর আগে মারা গেছে আর আজকে ভোট দিতে আসলো, প্যারোলে মুক্তি পেয়ে। আল্লাহ একটু আগে আসলে আমি দেখা করতে পারতাম। মরা লোকের ভোট দেওয়ানো তোমাদের পক্ষে শোভা পায়? পক্ষান্তরে মায়ের জানাজা পড়তে এসে হাত কড়া পা বেড়ি পরে মায়ের জানাজা পড়তে হয়,
ডান্ডা বেরি পরে মায়ের জানাজা পড়তে হয়। এ আজব দেশ, এ আজব সমস্যা। আল্লাহর কসম, যারা আমার আজম ভাইয়ের কি বলে হাত করা খুলুনি, পার বেরি খুলুনি, কিয়ামতের দিন তোমাদের বিরুদ্ধে আমরা আল্লাহর দরবারে নালিশ করব।
প্যারোলে মুক্তি। তাহলে মুক্তি যদি পাবে, মুক্তি যদি পাবে তাহলে হাতে কড়া কেন? মুক্তি যদি পাবে পায়ে বেড়ি কেন? এগুলো মানুষের সঙ্গে তামাশা করা হচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার বিশ্বাস আজকের মোনাজাত কবুল হবে। কেন হবে? আমি আমার হৃদয়ের চোখ দিয়ে দেখতেছি যতগুলো লোক কোরআনের মাহফিলে বসেছেন শতকরা 10% আলেম ওলামা। এখানে শতকরা 10% 15% আছে হাজী সাহেব, শতকরা 5% আছে মাদ্রাসা ছাত্র, শতকরা 2-3% আছেন সব দাড়ি পাকা চুল পাকা মানুষ, শতকরা 2-1% আসে তাহাজ্জুদ গুজারি মানুষ। এতগুলো লোক নিয়ে দোয়া করলে মালিক দোয়া ফিরাই দিতে পারে না।
এতগুলো আলেম ওলামা নিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া ফিরাই দিতে পারে না। যার কপাল খারাপ, যে ব্যক্তির কপালে জাহান্নাম অনিবার্য হয়ে গেছে, সেই কেবল কোরআনের মাহফিল থেকে চলে যেতে পারে।
ইয়া রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। হে আমার রব, হে আমার প্রতিপালক, যারা আমাদের পথভ্রষ্ট করেছে, ইসলাম থেকে দূরে সরে দিয়েছে, তাদেরকে আমার যা আযাব দেবা তার থেকে বেশি আযাব দাও। যারা আমাদের পথভ্রষ্ট করাচ্ছ, যারা আমাদের ভুল পথে ভালো পথে রাখতেছো, কিয়ামতের দিন আমার যদি একটা জাহান্নাম দেয় তোমার দেবে কয়টা? আমার যদি দুইটা চর দেয় তোমার দেবে চারটা। তোমার ঘাড়ের পরে পা দিয়ে দিয়ে তোমার কর্মীরা জাহান্নামে যাবে। এই জন্য ডবল আযাব দেওয়ার কথা বলা হয়েছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাও মূসা। সর্বশেষ কথা, হে ঈমানদারেরা, তোমরা মুসার উত্তরসূরিদের মতন হয়ে যেও না। মুসা ছিল একজন নিষ্পাপ ব্যক্তি, কিন্তু জাতি তার ঘাড়ের পরে বিরাট দোষ চাপাইয়ে দিয়েছিল। কেন? মুসা কার কথা বলে? মুসা কিতাবের কথা বলে, আল্লাহর কথা বলে, কালেমার কথা বলে। মুসা তোমার নবী ছিল, তুর পাহাড়ে সওয়াল করলো, খোদার নূরে খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা কেন জ্বলে না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ। তাহলে মুসা কার কথা বলতো? আল্লাহর কথা বলতো। এই মুসার কথা ফেরাউনের সহ্য হয়নি। কথা বলেন, কার সহ্য হয়নি? তাই তো ফেরাউনের সঙ্গে মুসার টক্কর। এক রাত্রিতে মুসার দল বল নিয়ে মুসা নীল নদ পাড়ি দিয়ে চলে যাচ্ছে। ফেরাউনও মুসার পিছনে ধাওয়া কষলো। নীল নদের কিনারায় যেয়ে দেখে কয়টা রাস্তা হয়ে গেছে? 12টা রাস্তা হয়ে গেছে। ফেরাউন এবার নীলনদের কিনারায় যেয়ে বলতেছে, হই হই রই রই মুসার বাহিনী গেল কই? হই হই রই রই হুজুররা সব গেল কই? আজকেও ফেরাউনের স্লোগান আমাদের সমাজে চলছে, হই হই রই রই উমুক দল গেল কই, হই হই রই রই মৌলবীরা গেল কই, হই হই রই রই হুজুররা সব গেল কই। এ স্লোগান নতুন না, এ স্লোগান সর্বপ্রথম শুরু করেছিল মিস্টার ফেরাউন। আজকেও তোমরা সেই একই স্লোগান দিচ্ছ, তার মানে বোঝা গেল তোমাদের শরীরে ফেরাউনের রক্ত। হই হই রই রই মুসারা গেল কই? একজন বলতেছে, ও আমাদের খোদা, ওই যে মুসার বাহিনী তলা দিয়ে চলে যাচ্ছে। ফেরাউন তখন জাতির উদ্দেশ্য বলতেছে, চিন্তার কোনো কারণ নাই, তোমরা নীল নদ পাড়ি দিতে হবে। এই চিন্তা ভাবনা করে আমি গতকালকে সে রাস্তা তৈরি করে রেখে গেছি।
নির্লজ্জ বেহা বেকেলার কারে বলে? রাস্তা বানাইলো মুসার আল্লাহ, আর ও বলতেছে কি বানাইছি? আমি বানাইছি। আজকে আমাদের দেশে এরকম কিছু নির্লজ্জ বেহা লোক আছে, সব ওনারাই করেছে, এটা আমি করেছি, এটা আমার বেলায় হয়েছে, এটা আমার দ্বারা হয়েছে, এটা আমার স্বপ্ন ছিল, এটা আমার দাদার স্বপ্ন। 50 বছর দেশ স্বাধীন হলো, তোমরা যদি সব কিছু করি থাকো, আমরা কি মূলো চুষেছি? মূলো? ফেরাউনের বক্তব্য পরিহার করো, আমি কথাটা বাদ দাও, আমি কথাটা অহংকারী কথা, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা এদেশ আমরা স্বাধীন করেছি, তুমি একা নয়। যারা দেশ স্বাধীন করেছে আমরা তাদের স্যালুট জানাই, মুক্তিযোদ্ধাদের আমরা স্যালুট জানাই, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু তোমরা যারা এখন ময়দানে বিরাট বিরাট বকম বকম করে, একটাও মুক্তিযোদ্ধার সময় ছিলে না, আমিও ছিলাম না। কারণ আমার বয়স হলো 72, আমার জন্ম হলো 72, 71-এ দেশ স্বাধীন হইতে, তাহলে আমি কি করে থাকবো? অথচ আমারও যুদ্ধ অপরাধী বানানোর জন্য কুস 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 করতেই আছে। আমার বাড়ি গেছে গোয়েন্দা বিভাগের লোক, যেই আমার এক চাচার জিজ্ঞেস করতে, চাচা জিহাদির বয়স কত? তো বলতে জিহাদির বয়স 48-49, কয়েক বছর আগের কথা। তখন পুলিশ বলতেছে, চাচা 58 60 করা যায় না? তখন চাচা রেগে মেগে বলতেছে, কেন? তো বলতেছে, না, উপরের নির্দেশ ছিল যুদ্ধ অপরাধী বানানো যেত কিনা। চাচা তখন রেগে মেগে বলতে, বেয়াদব, সন্তান জন্ম হলো আমাদের সামনে, আমরা কোলে পিঠে করে আজান দিয়ে মানুষ করলাম মাত্র 58। কয় না চাচা রাগ করবেন, আমরা চলে যাচ্ছি। আমাদেরকেও যুদ্ধ অপরাধী বানানোর জন্য অনেক পায় তারা চলছে, কথা বলেন ঠিক না বে ঠিক? যদি যুদ্ধ অপরাধী বানাতে নাও পারে, কি বলে, প্রজন্মে রাজাকার। আমরা নাকি প্রজন্মে রাজাকার, কারণ আমরা তকবীর দিই, আমরা কোরআনের কথা বলি, আমরা রাজাকার নই। দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই তোমরা রাজাকার মনে করো, আমরা রাজাকার নই, আমরা বাংলাদেশের একজন বৈধ কোরআনওয়ালা নাগরিক। ফেরাউন বলতেছে রাস্তা আমি বানাইছি। জনগণ কয় তাহলে কি করি? কয় নামিয়া পড়ো, নামিয়া পড়ো, নামিয়া ইহিবিতু, নেমে যাও, নেমে যাও। আল্লাহ কয় নেমে দেখ। নামল বাহিনী, ওপারে মুসার বাহিনী চলে গেল, ফেরাউন বাহিনী মাঝখানে। আল্লাহ বলল যেমন ছিল তেমন হয়ে যা। এবার রাস্তা ভেঙে গেল, ফেরাউন বাহিনী পানি খাওয়া শুরু করেছে। একটাই মাত্র শব্দ উঠতেছিল, ক্যাপ ক্যাপ ক্যাপ। নেতারা কয় খবর কি? পানি খাচ্ছি, ক্যাপ ক্যাপ। ও ভাই, আপনারা সাপে ব্যাঙ ধরা দেখেছেন? সাপে ব্যাঙ ধরা দেখেছেন? সাপে যখন ব্যাঙ ধরে তখন কিন্তু মাথার দিক ধরে না পার দিক ধরে? পার দিক ধরে, এক কান পা কোনো রকম ধরে। ব্যাঙ কিন্তু মুখি লাথি মেরে আর বলে ছেড়ি দে, ছেড়ি দে, ছেড়ি দে। এক পা ধরিস না, আর এক পাতে শুধু লাথি মেরে ছেড়ি দে, ছেড়ি দে। সাপ পায়ে ধরিস যখন তখন তো ছাড়বো না, ও শুধু লাথি মেরে ছেড়ি দে, ছেড়ি দে। কিছুক্ষণ পর সাপ কিন্তু আস্তে আস্তে টানতে থাকে, টানতে টানতে এক কান ঠ্যাঙের যখন গোড়া পর্যন্ত চলে আসে তখন ব্যাঙ কি বলে? Cap cap cap. ওর ওই ভাষার অর্থ কি বলেন তো? বাঁচাও, বাঁচাও, বাঁচাও। কিন্তু এর আগে কিন্তু অনেক লাথি মারামারি করিস বলে। এখন যখন আর পারার লক্ষণ নেই তখন কি বলে? বাঁচাও। ফেরাউনও খুব লাথি মারামারি করেছে, এখন শুধু শব্দটি একটা ক্যাপ ক্যাপ ক্যাপ। পানি খাই, সব নেতারা পানি খেয়ে মারা যায়। আল্লাহ বললেন ফেরাউনকে এখানে মেরো না, ফেরাউন সবার শেষে মরবে। তাহলে বোঝা গেল ফেরাউনিরা শেষেই যায়, ফেরাউনিরা আগে যায় না। ক্রিকেট যে ভালো খেলে উইকেটটা তার শেষেই যায়, আর যেগুলো ঢোপাস ঢোপাস করে পরে ওরা ক্রিকেটে টিকতে পারে না। এই জন্য মনে করে না ক্রিকেট খেলা কি বলে উইকেট যাবে না। আজকে সব যখন যাবে সর্বশেষে আল্লাহ ফেরাউনির ধরবে।
খারাপ লাগতেছে, কিচ্ছু করার নেই আমার। তোমরা এই একটা কাজ করতে পারো, দুটোটা রাষ্ট্র পারো, আরেকটা কাজ করতে পারো, আমার গুলি করে মারতে পারো। দুটোই তোমাদের সুযোগ দিয়ে দিলাম, দুটোই সুযোগ দিয়ে দিলাম। দুটোটার বলে বন্ধ করে দাও মাহফিল, আর আমার গুলি করে মারো। তবে একটা জিনিস মনে রেখো, আমার মারার পরে আমার একজন ঘরে স্ত্রী আছে, তাহাজ্জুদ গুজারি স্ত্রী, এখনো তাহাজ্জুদের নামাজে বসে আমাদের জন্য চোখের পানি ফেলাই কাঁদে। আর আমার একজন বৃদ্ধা মা চলতে ফিরতে কম করে, তবু আমার মা এখনো বেঁচে আছে। আমি যখন বাড়ির থেকে আসি আমার মায়ের চোখে পানি দেখি, আমার মা হাত তুলে দোয়া করে, আল্লাহ তুমি আমার বাচ্চার হেফাজত করো।
আমার মৃত্যুর পরে আমার স্ত্রী আর আমার মা আর আমার তিনটে বাচ্চা দিয়েছে, এই তিনটে বাচ্চা সব আলেম ওলামা ইসলামের পক্ষে, এরা চোখের পানি ফেলে কানবে, গজব নাজিল হবে, যে গজব দুনিয়ার কোনো ডাক্তার কবিরাজ আমেরিকায় গিয়েও বাঁচতে পারবে না। মারো, ক্ষমতা আছে মারো, কিন্তু একটা জিনিস মনে রেখো, তোমার ওপরে আর একজন আছে, তার উপরে আর একজন আছে, তার উপরে আর একজন আছে, তিনি কে? আমার ভাইয়েরা, মুসা পার হয়ে চলে গেলেন, ফেরাউন কুপকাত হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালামের দরবার শুরু হলো। মুসার দলের ভিতর থেকে একজন মুসার বিরুদ্ধে চলে গেল, নাম তার কারুন। নাম কি? কারুন। কারুন চিন্তা করলো এখন মুসার বিপক্ষের পার্টি হতে হবে, কিন্তু দল করতে গেলে সাধারণত দুইটা জিনিস লাগে। কয়টা? একটা হলো দল করতে গেলে লাগে কিছু কর্মী, আর দল করতে গেলে লাগে অর্থ। দুটো জিনিস ছাড়া দল করা যায় না। গামছা কাদের, আবারও বলি গামছা কাদের, তোমার দুটোর কোনোটাই নাই। তুমি মেম্বারে দাঁড়ানো পাশ করতে পারবা না, টাকাও তোমার নাই। আপামনি কি টোপ দিয়েছে আর তুমি ঘুরে গেলে, জাতি তোমার নাম দিয়েছে মোনাফেক, মোনাফেক, মোনাফেক। ভাই বোনের কথা কওয়া যাবে না যে ঠিক এই লোকেরা একটু একটু মিডিয়া ঢোকে। ও ভাই, আর 10-15 মিনিট থাকা যাবে না ভাই, থাকা যাবে না, থাকা যাবে না। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। ভাই দাঁড়ানো ভাইগুলো একটুখানি বসেন, আমরা মোনাজাত করবো, আজকে দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। আপনারা টেনশন নিয়ে না, মনে করি না যে সারা রাত ওয়াজ করবে, সারা রাত ওয়াজ করা বক্তা আমি না, যত তাড়াতাড়ি আমি সংক্ষেপ করে নিয়ে আসছি। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালামের প্রতিদ্বন্দ্বী হলো কি? কে? কারুন। কারুনের মুসার সঙ্গে চারটে সম্পর্ক ছিল। এক নম্বর কারণ হলো মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই, দুই নম্বর কারণ হলো তাওরাত কিতাবের হাফেজ, তিন নম্বর কারণ হলো মুসলমান, চার নম্বর কারণ হলো মুসার ভগ্নিপতি। বলেন তো দল করতে গেলে কয়টা জিনিস লাগবে? দুইটা জিনিস লাগবে, অর্থ লাগবে আর লোকজন লাগবে। কারণের লোকজনও নাই, অর্থও নাই, এখন আগে লাগবে অর্থ, তারপর লাগবে লোক। এবার মুসার কাছে চলে গেল, ও ভাই মুসা, যেহেতু তুমি জামানার পয়গম্বর, তুমি আমাদের একটু সাহায্য করো, হেল্প করো। কিন্তু ও যে মুসার বিরুদ্ধে চলে যাবে মুসা তা জানতেন না। মুসা একটা পরশ পাথরের সঙ্গে লোহার সঙ্গে সংযোগ দিয়ে দিল, পরশ পাথর সোনা হয়ে গেল। এইবার ওই কারুন আর কারুনের স্ত্রী মুসার ভগ্নিপতি আর মুসার বোন পরশ পাথরটা চুরি করে নিল। চুরি করে নিয়ে বাড়ি যেয়ে যত ল লক্ষর যেখানে যা আছে সব এক জায়গায় আনে, ঠেকায় আর সোনা হয়, ঠেকায় আর সোনা হয়, ঠেকায় আর সোনা হয়। এভাবে করতে করতে কারুন এখন কোটি কোটি টাকার মালিক। কারুন এখন পায় কে? কারুন শুধু কলার নাড়া দেখে আমি বিরাট ধনী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কারুন তো মুসলমান, ও মুসা, কারুনের কাছে যাকাতের দাওয়াত নিয়ে যাও, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যাকাতের দাওয়াত নিয়ে যাও। মুসা যেই বলতে, কারণ আমি যে নবী তা কি তুই জানিস? কয় জানি। তুই যে মুসলমান তা তোর বিশ্বাস হয়? কয় বিশ্বাস হয়। কয় তাই যদি হয়, আল্লাহ তো তোর অনেক সম্পদ দিয়েছে, যাকাত দে। কি দে? কারণ কয় কত? প্রথম নরম সুরে বলতে কত? কয় যা সম্পদ আছে অর্ধেক। কারণ রেগে মেগে বলতেছে, আয় করলাম আমি, কষ্ট করলাম আমি, আর অর্ধেক দিতে পারবো না। আল্লাহরে বলো কমাই দাও। তো কারণ মুসা যেই বলতে আল্লাহ একটু কমাই দেন, আল্লাহ কয় 4 ভাগের 1 ভাগ। এবার মনে হয় হতে পারে, যেই বলতে 4 ভাগের 1, কয় হবে না। 10 ভাগের 1 ভাগ, কয় হবে না। শেষ পর্যন্ত শতকরা 2.5%। কারণ কয় এবার একটা হিসাব কিতাব করে দেখি। কয়েক সপ্তাহ হিসাব নিল। হিসাব নেওয়ার পরে কারণ বলতেছে, মুসা হিসাব করে যা পয়সা পেয়েছি আমি যদি জাকাত দেই, 40 বছর 40,000 কর্মচারী শতকরা 2.5% যদি জাকাত দেয়, জাকাতের টাকা শোধ হবে না, আমি জাকাত দিতে পারব না।